হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে হাসিয়া ডিজাইনের সেলাই দেখাবো, কিভাবে খুব সহজে হাসিয়াগুলো করে নিতে পারেন। তো আজকে হচ্ছে দুইটা হাসিয়া দেখাবো, একটা হচ্ছে পাতা সিস্টেমের হাসিয়া, আরেকটা হচ্ছে শাপলা কিংবা পদ্ম যেটা বলে সেটাই হচ্ছে দেখাবো। তো এই দুটো দেখানোর জন্য প্রথমে হচ্ছে দেখেন আমি হচ্ছে ড্রয়িং করে নিচ্ছি। তো প্রথমটা যে আমি ড্রয়িং করেছি দেখেন তিনটা ড্রয়িং করেছি, খুব চিকনই আমি ড্রয়িং করেছি, একটু চিকন দিলে খুবই সুন্দর দেখা যায়। তো তিনটা দিয়েছি, সেটা হচ্ছে পাতার জন্য। আর এখন যে দিচ্ছি দেখতে পাচ্ছেন এখন এটা হবে হচ্ছে চারটা লাইনে হচ্ছে কাঁথা স্টিচ করব। আপনারা চাইলে লাইন না দিয়েও যাদের হাত অনেক সোজা তারা এভাবে করে নিতে পারেন। তো আমি হচ্ছে লাইন দিয়ে দিয়েছি, তাহলে একদম স্ট্রেট সোজা হবে। তো এই যে দেখেন একটা হচ্ছে, এটা হচ্ছে লাইট টিয়া কালার সুতা নিয়েছি, এটা হচ্ছে পাতা হাসিয়া যেটা সেটা দেব। তো এখন হচ্ছে আমরা হচ্ছে এটাকে কাঁথা স্টিচ কিংবা রানিং সেলাই যেটাকে বলে রানিং স্টিচ, এটা দিয়ে নেব। আর প্রথম আমরা যে লাইনে হচ্ছে রানিং স্টিচটা দেব সেই লাইনে হচ্ছে যেরকম আমরা কাঁথা দেই এরকমভাবেই নর্মালভাবেই হচ্ছে দিয়ে দেব। পরেরগুলা যখন দেব তখন একটু লক্ষ্য করতে মানে একটু খেয়াল করতে হবে যে কিভাবে দিতে হবে। তো হাসিয়া ডিজাইনের মেন হচ্ছে কাঁথা সেলাইগুলো ঠিক কিভাবে দিতে হবে সেটার উপরে কিন্তু হাসিয়া সেলাইগুলো নির্ভর করে। তো আপনি কাঁথা হচ্ছে এক একটা এক এক রকমভাবে দিয়ে দিতে পারেন কাঁথা সেলাই, কিন্তু আপনার হাসিয়ার যে শেপটা এই শেপটা আসবে না। তাই আপনারা সবসময় হচ্ছে কাঁথা সেলাই কিভাবে দেওয়া হয়েছে সেটা লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝে নিতে পারবেন। তো হচ্ছে এখন হচ্ছে প্রথম লাইনটা করে নিচ্ছি। তো এখন হচ্ছে দ্বিতীয় লাইনটি কিন্তু লক্ষ্য করতে হবে। দেখেন প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনটির একটা পুর নিচেই কিন্তু আমরা দ্বিতীয় লাইনটা সম্পূর্ণ করব এবং ওই সাইডে গিয়ে কিন্তু একটা পুর হচ্ছে উপরেই হচ্ছে শেষটা করব, ঠিক আছে? তো দেখেন দ্বিতীয় লাইনটা আমি কিভাবে দিচ্ছি। দ্বিতীয় লাইনটা হচ্ছে প্রথম লাইনটা একটু লক্ষ্য করেন, প্রথম লাইনটির যে ফাঁকা স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতেই এখন হচ্ছে কাঁথা স্টিচগুলো দেওয়া হয়েছে। আর এই যেগুলাতেই হচ্ছে ফাঁকা ছিল না, কাঁথা স্টিচ ছিল, সেগুলোতে হচ্ছে এখন হচ্ছে দ্বিতীয় লাইনে ফাঁকা থাকবে। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা কমেন্ট করে জানাবেন, আপনারা বুঝতে পেরেছেন কিনা। আপনারা যদি উপকৃত হন তাহলে কমেন্ট করবেন, লাইক করে বলবেন যে আপু ভালো হয়েছে। তাহলে আপনাদের কথা শুনে আমি অনুপ্রেরণা পাই যে না, আমি আমার থেকে কেউ শিখতে পেরেছে। তো এই যে দেখেন দ্বিতীয় লাইনটা এরকমভাবে করেছি। এখন হচ্ছে তৃতীয় লাইনটা আমি হচ্ছে এটাকে এভাবে ঘুরিয়ে নিয়েছি, আপনারা ঘুরিয়ে নিতে পারেন। এই যে দেখেন তৃতীয় লাইনটাও কিন্তু দ্বিতীয় লাইন থেকে একটা পুর উপরে নেবেন। সে সেমভাবে দ্বিতীয়টা যেভাবে হচ্ছে প্রথমটার মতো করা হয়েছিল এটাও হচ্ছে সেমভাবে এইভাবেই হচ্ছে করে নিতে হবে। যে ফাঁকা স্থানগুলো রয়েছে এই স্থানের মাঝে হচ্ছে কাঁথা স্টিচ হবে, আর যেগুলা হচ্ছে ভরা ছিল এগুলা হচ্ছে ফাঁকা হবে। তো বুঝতে পেরেছেন কিনা বলবেন। এভাবেই হচ্ছে আমরা হচ্ছে পাতা হাসিয়া যেটা সেটা দেব। এটা কিন্তু খুবই সুন্দর দেখা যাবে যদি আপনারা কাঁথা স্টিচগুলো ভালোভাবে করতে পারেন তখন, তাহলে হচ্ছে পাতা স্টিচগুলাই দেখতেও খুবই লাগবে। এখন একটু উপরে এক স্টিচ উপরে কিন্তু এই যে আমি এটাকে শেষ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে একটু কোনা সিস্টেম উঠেছে, এই সাইডটা কিন্তু নিচে এসেছে, নিচের দিকটা উপরে যাবে আর উপরের দিকটা হচ্ছে নিচের দিকে কোনা আসবে। তো এখন হচ্ছে এটা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যে শাপলা ফুল হাসিয়া যেটা শাপলা যেটা সেটা করব। তো এটাও হচ্ছে সেমভাবেই হচ্ছে, প্রথমটা হচ্ছে আপনাদের ইচ্ছে মতন দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমটা নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই যে এভাবেই দিতে হবে। প্রথমটা হচ্ছে আমরা যেভাবে কাঁথা সেলাই করি ঠিক সেভাবেই হচ্ছে কাঁথা সেলাইটা করে নিতে পারবো। তো প্রথমটা করতে করতে কিছু কথা বলে রাখি আপনাদেরকে যে হাসিয়া সেলাই আমার ভিডিওতে অনেক রয়েছে, কিন্তু আমি হচ্ছে ভয়েস দিয়ে দেখাই নাই। এটা হচ্ছে আপনাদেরকে আমি বোঝানোর জন্য ভয়েস দিয়েছি। আপনারা একটু জানাবেন যে ভয়েস দিলে ভালো হচ্ছে কিংবা হচ্ছে ভয়েস ছাড়া কোনটা আপনারা পছন্দ করেন। তো এখন হচ্ছে দ্বিতীয় লাইনটা থেকে দেখেন প্রথম লাইন থেকে একটা কাঁথার একটু উপরে একটা স্টিচ উপরে দেব, ঠিক আছে? আগের বার মতো আমরা যেটা আগে প্রথমটা যেরকমভাবে করেছি এটাও কিন্তু একটা স্টিচ উপরেই সেলাই করব, ঠিক আছে? এটাও কিন্তু এই যে দেখেন যেইখানে কাঁথা স্টিচ ছিল সেখানে হচ্ছে খালি থাকবে, আর যেখানে খালি ছিল সেখানে হচ্ছে কাঁথা স্টিচ থাকবে। আপনারা তো বুঝতেই পারছেন। আর এটা একটু দেখরেখ করতে হবে যাতে এক সমান সমান না হয়ে যায়। আর যারা হচ্ছে কাঁথা স্টিচতে অনেক কাজ করেন তাদের কাছে তো একদম ইজি, এটা নিয়ে কোনো ইয়ে নাই। একেবারে বিগিনার্স যারা তাদের জন্য হচ্ছে আমি বুঝিয়ে দিচ্ছি, যারা হচ্ছে প্রথম থেকে দেখে সম্পূর্ণ বুঝে নিতে পারেন। তো এখন হচ্ছে তৃতীয়, দেখেন তৃতীয় লাইনটা কি হচ্ছে, প্রথম লাইনটা যেভাবে দিয়েছি আর তৃতীয় লাইনটা কিন্তু সেম প্রসেস হবে। তৃতীয় লাইনটা কিন্তু প্রথম লাইন আর তৃতীয় লাইন সেমভাবে হবে, ঠিক আছে? এটা লক্ষ্য রাখবেন যে অন্যরকম যাতে না হয়, মাঝখানেটা কিন্তু উপরে উঠবে আর প্রথম লাইন আর তৃতীয় লাইন যেটা করছি সেটা একবার সেমভাবে হবে। তো সেমভাবেই হচ্ছে সম্পূর্ণ তৃতীয় লাইনটা আমরা করে নেব। তৃতীয় লাইনটা করার পর হচ্ছে চতুর্থ লাইন, চতুর্থ লাইন করার পরে হচ্ছে আমরা হচ্ছে মেন যেটা হাসিয়া সেলাই যেটা সেটা করব। তো কাঁথা স্টিচগুলো কিন্তু আমাদের দেখতে হবে, আমরা যে কাঁথা স্টিচগুলো না দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। তো এই যে দেখতে তৃতীয় লাইন কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমি এই যে প্রথমটার মতো মিলিয়ে দেখছেন আমি কিভাবে করেছি সেভাবে আপনি করে নেবেন। এখন হচ্ছে চতুর্থ লাইন, চতুর্থ লাইন কিন্তু আমরা যে দ্বিতীয় লাইনটা করেছিলাম সেমভাবে হবে।
এটা হচ্ছে 4টা লাইন, একটা হচ্ছে আপনার মতো করবেন, তারপর দ্বিতীয়টা হচ্ছে একটু উপরে উঠবে, তারপরে হচ্ছে তৃতীয়টা হচ্ছে প্রথমটার মতো হবে, আর চতুর্থটা হচ্ছে দ্বিতীয়টার মতো হবে। তাহলে খুবই সুন্দর হচ্ছে কাঁথা স্টিচ হয়ে যাবে। আর এটার মাঝে হচ্ছে আপনারা hasiya design করলে কোনো সমস্যা হবে না, কোনো কিছু হবে না। কিন্তু আমরা যে কাঁথা স্টিচগুলো উলট পালট হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে, হাসিয়া ডিজাইনগুলো দেওয়া যাবে না। তাই কাঁথা স্টিচগুলো খুব ভালোভাবে আমাদেরকে আয়ত্ত করে নিতে হবে, ভালোভাবে দেখতে হবে। তো এভাবে হচ্ছে আমরা শেষ করে নিলাম। এই যে আমি হচ্ছে দুই রাউন্ডটাই মানে দুইটাই করে নিয়েছি। এখন হচ্ছে আবার হচ্ছে আমি টিয়া কালার এই যে সুতা নেব, এই সুতা নিয়ে হচ্ছে এখন পাতা সেলাই যেটা করা হয় এটা করব। তো এই যে দেখছেন কোনা উঠেছে, এই কোনা দিয়ে হচ্ছে প্রথমে আমরা ঢুকাবো, ঢুকিয়ে তারপর হচ্ছে আবার হচ্ছে ওই সাইডে নিয়ে চলে যাব। আর এটা হচ্ছে ওই সাইডের বাহির দিক দিয়ে দুইটা কাঁথা স্টিচ দিব। এই যে দেখছেন দুইটা, তারপর হচ্ছে আবার এভাবে ভিতরে নিয়ে আসবো। এই সাইডেও দেখতে পারবেন যে এভাবে দুইটা, তারপর হচ্ছে আবার ভিতরে দিয়ে ওই সাইড দিয়ে বার করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁথা স্টিচ হয়েছে। আর এখন হচ্ছে আমরা এই সাইড দিয়ে করব, উল্টা সাইডে। প্রথম কাঁথা স্টিচ যেভাবে হয়েছে এটার উল্টা সাইড দিয়ে পাতা সেলাইগুলো আবার করব। এই যে সেম প্রসেসেই কিন্তু এভাবে করব, এভাবে আবার দুইটা, আর এভাবে হচ্ছে আবার বার হয়ে যাব। তো আবার হচ্ছে এই সাইড দিয়ে করব। এভাবেই হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে আমরা খুব সহজে করে নিতে পারবো। আর পাতাগুলা খুব সহজে আমরা সেলাই করে নিতে পারবো। এই যে প্রথমটা হচ্ছে এভাবে উপরে, দুইটাই কিন্তু নিতে হবে। অনেকেই কি করে ভিতর দিকে নিয়ে আসবেন, প্রথমটা কিন্তু ভিতর দিকে না বাইরের দিকে নিতে হবে, তাহলেই খুবই সুন্দর হবে, পাতা সেলাইগুলা খুব সুন্দর দেখা যাবে। তো আপনারা যদি ভিডিওটা একটু লক্ষ্য করেন, একটু ভালোভাবে একবার যদি দেখেন তাহলে কিন্তু পেরে যাবেন। আমি খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তারপর যদি না বোঝেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব যে আরও সহজভাবে কিভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এভাবেই হচ্ছে সম্পূর্ণটা করে নেব। যেহেতু এখানে সীমিত, আপনারা যখন শাড়ির মাঝে এরকম শাড়ির পায়ের মাঝে এই ডিজাইনটা করবেন তখন অনেক সুন্দর দেখা যাবে। কাঁথা স্টিচ দিয়ে তখন এভাবে করে নেবেন, শাড়ির পায়ের মাঝে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। থ্রি পিসের নিচে এরকম সুন্দর করে হাসিয়া ডিজাইনগুলো করে নিলে এত সুন্দর দেখা যাবে। তো এখন আমি এভাবে করে নিয়েছি। এখানে তো আর জায়গা নেই, তাই এটাকে আমি এভাবে স্টপ করে দিলাম। তো এই যে দেখেন কত সুন্দর একটা হচ্ছে পাতার হাসিয়া সেলাই হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা সেলাই করব হচ্ছে শাপলা, শাপলা কিংবা পদ্ম, যে যেটাই বলেন, আমি এটাকে শাপলাই বললাম। তো এই যে এইভাবে এক সাইড থেকে উঠিয়ে একটা কোনা দিয়ে উপরে নিয়ে আসবো, তারপর হচ্ছে আবার হচ্ছে উপর দিকে থাকবো। দেখেন ভিতরে কিন্তু 6টা রয়েছে, গুনে দেখবেন ভিতরে রয়েছে 6টা, 6টাই যাতে থাকে। আর এর এই সাইড দিয়ে বাইরের সাইড দিয়ে হচ্ছে আমরা 3টা নেব, 3টা নিয়ে আবার হচ্ছে এটার মাঝে যেইখানে এখানে করব, আবার এই সাইড দিয়ে দেখেন 3টা, 3টা নিলে কিন্তু আবার হচ্ছে পাতা সিস্টেমের হয়ে যাবে।
আবার হচ্ছে এই সাইডে দুইটা দিয়ে হচ্ছে যে এই ভিতরে গিয়ে জয়েন দিয়ে দেবো। তারপর দেখেন একটা পাতা সিস্টেম হয়ে গেছে। তো এখন হচ্ছে উপরে যে একটা থাকবে সেটাকে হচ্ছে যে এরকমভাবে আমরা করে নেব, তাহলে কিন্তু খুবই সুন্দর হচ্ছে শাপলা ফুলের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো পাতা যেরকমভাবে আমরা এক সাইড দিয়ে নিয়েছি, আবার শাপলা ফুলটাও কিন্তু এভাবে এক সাইড উপরে আর এক সাইড নিচে এভাবে নেব। তো এই যে এটা একটা কথা মনে রাখবেন, সবসময় কিন্তু প্রথম যে শাপলার পাতাগুলো দেওয়া হবে সেটা কিন্তু বাইরের সাইড দিয়ে তিনটা নিতে হবে। এভাবে নিয়ে আবার হচ্ছে ভিতরে হচ্ছে তিনটা নিয়ে এইখানে হচ্ছে দুইটা নিয়ে ভিতরে পজ করে দেব। পজ করে দেওয়ার পর হচ্ছে আরও এই যেভাবে নিয়ে মাথা তৈরি করে নেব, কোনা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আবার এই সাইড দিয়ে বের হয়ে যাব। তো আবার এই যে এভাবে আপনারা যখন এই যে কাঁথা স্টিচগুলো করা হয়েছে তাই খুব সহজেই কিন্তু আমাদের এভাবে কোনা হয়ে উঠে গেছে। তো এভাবেই হচ্ছে সম্পূর্ণটা করে নিব। আপনারা জানাবেন কমেন্টে যে কোনটা আপনাদের কাছে সহজ মনে হয়েছে, কোনটা ভালো লেগেছে, আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে আমারও ভালো লাগবে কেমন হয়েছে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে, আপনাদেরকে মনে হচ্ছে না কিছু শিখতে পারছি যে এরকম কিছু, তাহলে হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদেরকে কখনো বলবো না যে সাবস্ক্রাইব করতেই হবে। আপনাদের যদি মনে হয় যে না ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা প্রয়োজন, তাহলেই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমি কখনো কাউকে অনুরোধ করি নাই যে সাবস্ক্রাইব করেন, কিন্তু এই ভিডিওতে আমি করছি। আপনার যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। তো এভাবেই হচ্ছে সম্পূর্ণটা আমি শেষ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু জামার বাইরে থ্রি পিসের নিচে এরকম সুন্দর করে হাতার মাঝে হাতার লেস কিন্তু এরকম সুন্দর করে আপনারা তৈরি করে নিতে পারেন, খুবই সুন্দর দেখা যাবে। বিশেষ করে পাতাটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো অনেক কথা বলে নিয়েছি, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।